আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন? এই দেখতে পাচ্ছেন এটা হলো লেয়ার মুরগির বাচ্চা, কত সুন্দর। কালকে একজন মহিলা ব্যবসায়ী লেয়ার মুরগিগুলো নিয়ে আসছিল, আমি ট্রাই করার জন্য জাস্ট দুইটা নিছি। এখন এই দুইটা একটু খাইতে দিব। এই যে এটা হলো ধানের খুদি, একটু ধানের খুদি খাইতে দেবো এখন। দেখছেন? আর একটা জিনিস খেয়াল করেন, এই যে এই বাচ্চাটার এই পিঠের মধ্যে দেখেন, এই বাচ্চাটার পিঠের মধ্যে ক্ষত। এই যে আমাদের এই মুরগিটা আছে না, আমাদের এই লাকি মুরগির সাথে আমি রাতে দিয়ে দিয়েছিলাম। আর রাতে তো কিছু কোনো ঠোকর দেয় নাই, কিন্তু দিনের মধ্যে কী হয়েছে, দিনের মধ্যে একটু রাখিয়ে দিছি, বৃষ্টির সময় একটু রেখে দিছি, ওই সময় ঠোকর দিয়ে পুরা পিঠের এই যে চামড়াগুলো উঠাই ফেলছে। তারপর আমি একটু আলাদা করে দিছি, একে আমি আলাদা রাখছি, একে আমি আলাদা রাখছি, আর এইগুলোকে আমি পরে আলাদা রেখে দিছি। আর দেখেন এই কি অবস্থা করছে এখানে, দেখছেন? আর এই লেয়ার মুরগিগুলো কি আসলে টিকে কি বড় হয়? আর দেখেন আমার মা এখানে কি করছে, ওরা মাথার মধ্যে মেহেদি দিয়ে দিছে, পুরা শরীরের মধ্যে, এইটারও শরীরের মধ্যে মেহেদি দিয়ে দিছে। আর দুইটা নিলাম প্রাথমিক অবস্থায়। আর 10-12 দিন যাওয়ার পর যদি বুঝি যে এগুলো ভালো ফলাফল দিচ্ছে বা ভালোভাবে রোগ আক্রান্ত হচ্ছে না, তখন দেখা যাবে যে আরও অনেকগুলো আমরা নিতে পারি, অনেকগুলো নিতে পারি। আর আমাদের এখানে এই যে 12টা বাচ্চাই ভালো আছে, সুস্থ আছে। দেখেন খাঁচার মধ্যে আমি উঠাইছি। এই যে এখানে মোরগ মুরগিতে এখন মনে বোঝা যাচ্ছে না, কিছুদিন পর বোঝা যাবে। দেখছেন মুরগিটার উপরে দাঁড়ায় দাঁড়ায় আছে। একটা জিনিস দেখেন, এই যে লেয়ারের বাচ্চাগুলো দেখতে অনেক সুন্দর লাগে। এগুলো এক কালারই হয় সবগুলো। আর এগুলো অনেক খায়, খাবারে খুব খায়, খুব। এই দেখেন সবসময় খাওয়ার উপর থাকে। এই খাও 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 খাও।
দুদিন থেকে রাতে করে আমি লেয়ার মুরগিগুলো এই মুরগির উপরে রাখি, ঠোকর দেয় না, কিন্তু এই দুপুরে রাখছি, দেখা পাইছে আর ঠোকর দিয়া দিছে। সমস্যা নেই, আজকে রাতেও অন্ধকার রুমের মধ্যে মুরগির নিচে আমি এই যে এই লেয়ারের বাচ্চাগুলো রেখে দেবো, সমস্যা নেই। অন্ধকারে কোনো সমস্যা নেই, অন্ধকারে ভিতরে ঢুকে থাকে মুরগির। আর আপনাদের একটা জিনিস দেখাই, আমার এই ঘুঘু পাখিটা দেখেন, আমার এই ঘুঘু পাখিটা, এই যে আমার এই ঘুঘু পাখিটা একা একা বসে আছে এই খাঁচার মধ্যে। আগে ছিল এইখানে, তারপর আমি এখান থেকে সরাই এই দেয়ালের সাইডে আমি নিয়ে আসে রাখছি। এইখানে ঠিক আছে, এইখানে এই যে উপরে পলিথিন আছে, বৃষ্টি হলে বৃষ্টিও পড়ে না। আর এইখানে আগে বৃষ্টি হলে বৃষ্টি পড়তো, এখন বৃষ্টি পড়ে না। এখন আমি আমার এই যে অস্ট্রেলিয়ান ঘুঘুর জন্য একটা ফিমেল নিয়ে আসবো। আপনারা সবাই বলছেন যে সাদা ফিমেল আনার জন্য, আমি সাদা ফিমেলে আনবো। কালকে মার্কেট যাব আর ফিমেল কিনে আনবো। আর আপাতত এই লেয়ারটা দেখেন পানি খাচ্ছে, দেখছেন অনেক সুন্দরভাবে পানি খাচ্ছে। আর এই অসুস্থটা এখানে রেখে দেই। এই এগুলো খাও খাও খাও, পানি খাইতেছে। এই লেয়ারটাকেও রেখে দিই। আমাদের অস্ট্রেলিয়ান ঘুঘুটাকে যদি একটু বাহির করি, দেখেন, এই বাবা, এই অনেক শক্তি খাটায় এই অস্ট্রেলিয়ান ঘুঘুটা। এই টিনের মধ্যে রাখি দেই, দেখছেন হেঁটে হেঁটে বেড়াচ্ছে এখানে অনেক সুন্দরভাবে। এইখান থেকে উপরে উঠতে পারবে না। এক কাজ করি, অস্ট্রেলিয়ান ঘুঘুটাকে আমার ওই বাবারে, অস্ট্রেলিয়ান ঘুঘুটাকে আমার এই লেয়ারগুলোর সাথে খাইতে দেই। এখানে খাও।
এই কই যায়? এই বাচ্চাগুলো অস্ট্রেলিয়ান এই ঘুঘুটাকে মা মনে করতেছে, দেখছেন? এই আমাদের অসুস্থটা পুরা বসে পড়ছে। আজকে পুরো মনটাই খারাপ হয়ে গেল। আমাদের এই মুরগিটা যে এই কাজ করবে, আমাদের এই লেয়ারের বাচ্চাটাকে এইভাবে ঠোকর দিয়ে, এইভাবে ঠোকর দেবে, আমার আসলে বিশ্বাস হইতেছে না।
বন্ধুরা দেখেন, আমি এখন ছাদের উপরে উঠে আসছি আপনাদের দেখানোর জন্য যে চারিদিকের ভিউটা দেখেন, পুরো পানি দিয়ে ভর্তি আশপাশ এলাকা। আমাদের হাঁস মুরগির জন্য অনেক সমস্যা হয়ে গেল। হাঁস মুরগিগুলো, হাঁসের জন্য তো সমস্যা হয়নি, কিন্তু হাঁস এই বন্যার মধ্যে হারিয়ে যাওয়ার সমস্যা থাকে। দেখা যায় যে এই গ্রাম থেকে অন্য গ্রাম চলে যায়। আর আমাদের মুরগিগুলানের সমস্যা একটু ঘুরে বেড়ার, এখন তো এটা অনেক বড় সমস্যা হয়ে গেল। এখন মাত্র 2 দিনের পানিতেই এই অবস্থা, দেখছেন? মাত্র 2 দিন বৃষ্টি হয়েছে আর এদিক প্লাবিত হয়ে গিয়েছে। আমাদের এই জায়গাটা এমন একটা জায়গা যেখানে মনে করেন যে 2 দিন যদি বৃষ্টি হয় একটা না, এই যে আমাদের পিছন সাইডটায় পুরো পানি দিয়ে ভর্তি হয়ে যায়, দেখছেন? ওই যে পুকুরটা দেখছিলেন, পুকুরটা যেখানে আমরা হাঁস নামাই দিয়েছিলাম, ওই পুকুরেও এই পুকুরেও, পুকুর আর এই যে জমি, ধান ক্ষেতের জমিন পুরা সমান হয়ে গেছে আর এইরকম অবস্থায় আছে। এইগুলো পানি টানতে, পানি শুকাইতে কমপক্ষে 1 সপ্তাহ লেগে যায়। আর আমাদের এত বৃষ্টির মধ্যে হাঁসগুলো এই পানির মধ্যে ঘুরে না পারে, হাঁসগুলো দেখছেন ওই যে উঁচু জায়গাটার মধ্যে বসে আছে।
দেখেন এই দুইটা মোরগে হলো আমাদের, আর এই বড় মোরগটা আমাদের খাবার খাইতেছে এখন, এই দেখছেন এগুলো চাল খাইতেছে, আর ওই ছোট মোরগটাও আমাদের। গাইজ একটা জিনিস দেখেন, এই যে যখনই আমার এই লেয়ারের বাচ্চাগুলো ঘুঘুটার কাছাকাছি যাচ্ছে, ঘুঘুটা উল্টা ভয় পাচ্ছে, দেখছেন কাহিনী, ভয় পাচ্ছে। গাইজ আমার খুব ইচ্ছা হচ্ছে যে আমাদের বাসায় কবুতর থাকবে। আমি ভাবতেছি যে যদি আমার দুইটা কবুতর থাকতো, সাদা সাদা দুইটা কবুতর থাকতো, খুব অনেক ভালো হইতো। আর এই ঘুঘুও আছে, মুরগিও আছে, হাঁসও আছে, আর যদি কবুতর থাকতো তাহলে অনেক ভালো হইতো। এই বাচ্চাটা আসলে অনেক সুন্দর। আর এই ঘুঘুটা দেখেন ধরার চেষ্টা করলে কেমন করে, আয় আমি হাতের মধ্যে নিয়ে আসি, দেখছেন।
অনেক সুন্দর না? হাতের মধ্যে নিলে অনেক ভালো লাগে, হাতের মধ্যে নিলে অনেক ভালো লাগে এই ঘুঘুগুলো হাতের মধ্যে নিলে। আরে আমার এই অস্ট্রেলিয়ান ঘুঘুর জন্য আমাদের একটা ফিমেল আনা লাগবে। একা একা বসে আছে, সময় কাটে না এই ঘুঘুর। ঘাড়ের মধ্যে রাখছি, দেখছেন? এই সোজা হও, এই সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও, সোজা হও রে। এই যে আমার ঘাড়ে দেখছেন একটা ঘুঘু, এই যে অস্ট্রেলিয়ান ঘুঘু। এই বাচ্চাগুলো দেখি যে কয়দিন বেঁচে থাকে। সন্ধ্যার সময় হয়ে গেছে, এই মুরগিগুলোকে আমি একটু উপরে রেখে দেই। আমাদের হাঁসগুলো দেখেন যে চলে আসছে এখানে। গাইস দেখছেন আমাদের হাঁসগুলো খাওয়ার জন্য চলে আসলো। আমার হলো উপরে ঘুঘুটার খাঁচা, আর এখানে নিচে হলো হাঁসগুলোনের খাবার। আমাদের মুরগির বাচ্চাগুলো চিল্লাচিল্লি করতেছে, দেখেন মুরগির বাচ্চাগুলো চিল্লাচিল্লি করতেছে এখানে। এখানে হাঁসগুলো খাবার খাচ্ছে আমাদের। আর এই যে আমাদের লেয়ার 6 গুলান এইখানে। হ্যাঁ, ঘুঘুটা দেখেন কোথায় চড়ে আছে। এই খাওয়া হইলে তোমরা ভিতরে যাও, যাও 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 যাও, আস্তে আস্তে যাও যাও, সবার যাওয়া শেষ। আর এই মুরগিগুলো চিল্লাচিল্লি করতেছে অনেক।